ওম গঙ্গনপতয়ে নমঃ, ওং প্রাং পিং পং শশনায় নমঃ, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। 22শে মার্চ 2025 শনিবার, 8ই চৈত্র কৃষ্ণপক্ষ অষ্টমী। চন্দ্র আজকের দিনে ধনুরাশিতে অবস্থান করছে। মূলা নক্ষত্র দিয়ে 3:23 পর্যন্ত চলতে থাকবে, মাঝরাত্রি পর্যন্ত। তারপর পূর্বাষাঢ়া নক্ষত্র দিয়ে চলতে থাকবে, কেতু এবং শুক্রের নক্ষত্র দিয়ে চলতে থাকবে। লাইক শেয়ার কমেন্ট করার জন্য অনুরোধ রইল। প্রত্যেক দিনের মতো আপনাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনে ক্লিক করে রাখুন, অল নোটিফিকেশন চুজ করে রাখলে আপনাদের সমস্ত ভিডিও আপডেটগুলো পাওয়ার সম্ভাবনা থাকবে। চলুন সরাসরি আলোচনায় যাই। আজকের দিনটি যেহেতু শনিবার, বিশ্রামের দিন, কৃষিকাজ এবং আবাসন শিল্পের সঙ্গে যারা যুক্ত আছেন ভালো ফল পেতে যাচ্ছেন। স্বাস্থ্যের যত্ন নেওয়া দরকার আছে আজকের দিনে। চুল কাটা, ম্যানিকিওর থেকে দূরে থাকুন। মূলা নক্ষত্র দিয়ে যেহেতু 3:23 মাঝরাত্রি পর্যন্ত চন্দ্র গমন করতে থাকবে, তাই দুর্দমদেহী মনোভাব থেকে দূরে থাকার চেষ্টা করুন। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে সমস্যা করতে যাবেন না, তাতে প্রবলেম হতে পারে। পূর্বাষাঢ়া নক্ষত্র দিয়ে মাঝরাত্রির পর থেকে যেহেতু চন্দ্র গমন করতে থাকছে 3:23 পর থেকে, ছলনা মন্দ কাজের থেকে দূরে থাকার চেষ্টা করবেন, ভালো হবে। আগুন বিদ্যুৎ থেকে সতর্কতার দরকার আছে। সূর্য উদয় হতে যাচ্ছে আজকের দিনে 5:39 এবং সূর্যাস্ত হবে আজকের দিনে 5:48। অষ্টমী থাকছে 5:23 পর্যন্ত সময়। সেক্ষেত্রে রচনাত্মক কাজকর্মের ক্ষেত্রে ভালো ফল পেতে যাচ্ছেন। বাস্তুকর্মের ক্ষেত্রে ভালো হবে। রত্ন সংক্রান্তীয় কাজ বা অস্ত্র সংক্রান্তীয় কাজের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পেতে যাচ্ছেন। নবমী এরপরে পড়তে চলবে, মানে ভোরবেলা 5:23 পর্যন্ত তো অষ্টমী থাকছে, তারপরে নবমী পড়বে। সেক্ষেত্রে ভোর রাত্রিতে যারা অ্যালকোহল সংক্রান্ত কাজকর্ম করেন, যারা নির্মাণ শিল্পের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। ব্যতিপাত যোগ তৈরি হতে যাচ্ছে আজকের দিনে 6:37, তারপরে বরিয়ান যোগ শুরু হতে যাচ্ছে। তো সেক্ষেত্রে হঠাৎ দুর্ঘটনা বা ঝুঁকিপূর্ণ কোনো কাজকর্মের মধ্যে যুক্ত হয়ে গিয়ে সমস্যার মধ্যে পড়তে পারেন, তাই সতর্কতার দরকার আছে। বরিয়ান যোগের পরে শুরু হবে স্বাচ্ছন্দ্য এবং বিলাসিতা এবং অলসতা, এই সমস্ত গুণকে একটু কেয়ারফুলি মেনটেন করতে হবে আপনাকে। স্বাচ্ছন্দ্য যেমন গ্রহণ করার ব্যাপারটা থাকছে, বিলাসিতাও থাকছে, কিন্তু তার সাথে অলসতা করে আপনি কিন্তু ভালো সুযোগ হাতছাড়া করে ফেলতে পারেন। বালবকরণ থাকছে আজকের দিনে 4:58 পর্যন্ত সময়। তো সেক্ষেত্রে বিকালবেলার এই সময়টুকু সাহসিকতার দেখা দেওয়ানোর দরকার আছে এবং অতিরিক্ত পাঠ্যক্রমের ক্ষেত্রে সুযোগ সুবিধাগুলো বৃদ্ধি পেতে যাচ্ছে। কৌলভকরণ থাকছে আজকের দিনে 5টা 23 পর্যন্ত সময়। তো সেক্ষেত্রে বলবো ভোরবেলা 5টা 23 পর্যন্ত যেহেতু থাকছে, যে কোনো কাজ করুন না কেন সতর্কতার সঙ্গে করুন, ভালো ফল পাবেন। তৈতিলকরণের পরে শুরু হতে যাচ্ছে। দৃঢ় প্রত্যয় নিয়ে কোনো কাজকর্ম করুন না কেন ভালো ফল পাবেন। সাংবিধানিক কাজের সঙ্গে যুক্ত আছেন, বিশেষভাবে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। আজকের দিনে যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন সেগুলো নিয়ে আলোচনা করব। তার আগে বলি, দিশাশূল থাকছে পূর্ব দিক, পূর্ব দিকে যাত্রা নিষিদ্ধ। শুভ দিক থাকছে উত্তর পূর্ব দিক, ভালো ফল পাবেন উত্তর পূর্ব দিকে যাত্রার ক্ষেত্রে। যে সমস্ত বন্ধুরা ক্রীড়াবিদ, ঘোড়া, ধর্মপ্রচারক এবং ফাইন্যান্সিয়াল সেক্টরের সঙ্গে যুক্ত আছেন, আইনবিদ, আপনাদের ক্ষেত্রে ভালো হবে। মেডিকেল সংক্রান্ত ক্ষেত্র ভালো হতে যাচ্ছে। ডক্টরস যারা আছেন এই সমস্ত ক্ষেত্রে। এছাড়া যে সমস্ত বন্ধুরা ডেন্টিস্টের কাজকর্ম করেন, পুলিশ বিভাগের সঙ্গে যুক্ত আছেন, ডিটেকটিভ এজেন্সি চালাচ্ছেন, ইনভেস্টিগেটর অফিসার, আপনি জজ, ভালো ফল পাবেন। সোলজার, রিসার্চ করার যারা আছেন, মাইক্রোবায়োলজি নিয়ে কাজকর্ম করেন, জেনেটিক্স ইঞ্জিনিয়ারিং নিয়ে কাজকর্ম করছেন। এছাড়া অ্যাস্ট্রোনমার যারা আছেন, যারা মোটরসাইকেলের যে কোনো পার্টসের সংক্রান্ত কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, মোটরসাইকেল সারানো থেকে আরম্ভ করে মোটরসাইকেল তৈরি করা পুরোটাই। আর এদিকে হচ্ছে আপনার ভেজিটেবিল নিয়ে রুট এবং ভেজিটেবিল সংক্রান্ত কাজকর্ম বা সে হার্ব সংক্রান্ত কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, বডিগার্ড, রেসলার, হোমিসাইড স্কোয়াড নিয়ে কাজকর্ম করেন, পুলিশম্যান, অঘোরী যারা আছেন, যারা তন্ত্রমন্ত্র যন্ত্র নিয়ে কাজকর্ম করেন, ব্ল্যাক ম্যাজিকের সঙ্গে যুক্ত আছেন, নিউক্লিয়ার ফিজিক্স সংক্রান্ত কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, ম্যাথামেটিশিয়ান, অ্যাজিটার, গোল্ড ডিগার যারা আছেন, ট্রেজারার যারা আছেন, ভালো ফল পেতে যাচ্ছেন। এছাড়া যে সমস্ত অ্যাস্ট্রোলজার বন্ধুরা তো খুব ভালো ফল পাবেন আজকের দিনটা। এছাড়া পাবলিক স্পিকার যারা আছেন অত্যন্ত শুভ ফল পেতে যাচ্ছেন। আর ডক্টররা তো বললাম, ডক্টরদের ক্ষেত্রটা বারবার আসছে। এছাড়া সাইকোলজি নিয়ে যারা কাজকর্ম করেন ভালো ফল পাবেন বলে আশা করছি। আজকের দিনে 3টে 23 পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন, ভরণী, কীর্তিকা, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, উত্তর ফাল্গুনী, চিত্রা, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা ভোরবেলা 3টে 23 পর থেকে অশ্বিনী, কীর্তিকা, রোহিণী, আদ্রা, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, হস্তা, স্বাতী, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়া, শ্রবণা, শতভিষা এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। কীর্তিকা নক্ষত্রের অন্তিম 3 পদ, রোহিণী নক্ষত্র এবং মৃগশিরা নক্ষত্রের প্রথম 2 পদে জন্মগ্রহণকারী বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্থ চন্দ্র থাকছে। আজকের দিনে মিথুন, কর্কট, তুলা, ধনু, কুম্ভ এবং মীন রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। আর বৃষ রাশির বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন অষ্টমস্থ চন্দ্র থাকছে। আজকের দিনটা শুভ মুহূর্ত হতে যাচ্ছে। ব্রহ্ম মুহূর্ত 4টে 4 থেকে 4টে 53 পর্যন্ত ভোরবেলা যোগা, প্রাণায়াম, ঠাকুর দেবতার নাম গান করুন, আপনাদের ক্ষেত্রে ভালো হবে। অভিজিৎ মুহূর্ত থাকছে আজকের দিনে 11টা 19 থেকে 12টা 8 মিনিট পর্যন্ত সময় অত্যন্ত শুভ সময়। শুভ সময় যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। অভিজিৎ আর অমৃত যোগ থাকছে আজকের দিনটায় আপনাদের 8টা 33 মিনিট থেকে 10টা 16 মিনিট পর্যন্ত সময় রাত্রিবেলা। এছাড়া বিজয় মুহূর্ত থাকছে 1টা 45 মিনিট থেকে 2টো 34 মিনিট পর্যন্ত সময় অত্যন্ত শুভ সময়। এই শুভ সময় শুভ উদ্যোগ গ্রহণ করলে ভালো ফল পাবেন। অমৃত যোগ থাকছে আজকের দিনে 9টা 42 মিনিট থেকে 12টা 56 মিনিট পর্যন্ত অত্যন্ত শুভ সময়। এছাড়া 8টা 10 মিনিট থেকে 10টা 32 মিনিট পর্যন্ত রাত্রিবেলা এবং মাঝরাত্রি 12টা 7 মিনিট থেকে 1টা 41 মিনিট পর্যন্ত এবং মাঝরাত্রির পরে আবারও পাচ্ছেন আপনারা 2টো 29 মিনিট থেকে ভোররাত্রি 4টে 3 মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, ভালো ফল পাওয়ার ক্ষেত্রে অবশ্যই ব্যবহার করতে পারেন, ভালো হবে। মহেন্দ্র যোগ আজকের দিনে পাওয়া যায়নি। এই সমস্ত সময়গুলো অবশ্যই আপনারা ফাটকা শেয়ার মার্কেট এবং লটারিতে নিবেশ করতে পারেন, ভালো ফল পাবেন। আজকের দিনে বিশেষ সময়গুলোকে নিয়ে আলোচনা করব। এই সময় বিশেষ বিশেষ কাজকর্ম করলে ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা প্রেম প্রীতি ভালোবাসার সঙ্গে যুক্ত আছেন, কনসিভ করতে চাইছেন, সঙ্গীত নাটক চিত্রকলা বিনোদনমূলক কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, হোটেল ব্যবসার সঙ্গে যুক্ত আছেন, মিষ্টি দ্রব্যের ব্যবসা বাণিজ্য করছেন, তাদের ক্ষেত্রে বা IT sector সংক্রান্ত কাজকর্ম করেন, যারা টেকনিক্যাল কাজের সঙ্গে যুক্ত আছেন এবং অ্যামুজমেন্ট সংক্রান্ত যে কোনো ধরনের কাজের সঙ্গে যুক্ত আছেন, ডিজাইনিংয়ের ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, আপনারা কোনো বিশেষ ডিসিশন নিতে যাচ্ছেন, সেক্ষেত্রে 5টা 39 মিনিট থেকে 6টা 40 মিনিট পর্যন্ত সকালবেলা, 12টা 44 মিনিট থেকে 1টা 45 মিনিট পর্যন্ত সময়টা কাজে লাগান। এছাড়া 7টা 47 মিনিট থেকে 8টা 46 মিনিট পর্যন্ত সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে রাত্রিবেলার সময়টা। এছাড়া মাঝরাত্রির পরে 2টো 40 মিনিট থেকে 3টে 40 মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। আজকের দিনে যে সমস্ত বন্ধুরা নতুন শিক্ষা গ্রহণ করতে চাইছেন, লিখিত চুক্তি করতে চাইছেন, ভ্রমণ করতে চাইছেন এবং কমিউনিকেশন সেক্টর, ট্রান্সপোর্ট বিভাগ, প্রেস মিডিয়া সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, সেক্ষেত্রে আমি বলবো কোনো বিশেষ ডিসিশন নিতে গেলে অবশ্যই 9টা 42 মিনিট থেকে 10টা 43 মিনিট পর্যন্ত সকালবেলা, 4টে 47 মিনিট থেকে 5টা 48 মিনিট পর্যন্ত বিকালবেলা এবং 11টা 43 মিনিট থেকে 12টা 42 মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। আজকের দিনে যে সমস্ত বন্ধুরা কাঁচ, সীসা, লোহা, ভূগর্ভস্থ মেটাল এবং প্লাস্টিকের দ্রব্য, মাছের ব্যবসা বাণিজ্য, শীতল পদার্থের ব্যবসা বাণিজ্য, বরফের ব্যবসা বাণিজ্য, চামড়ার দ্রব্যের ব্যবসা বাণিজ্য এই সমস্ত করেন এবং বিশেষ কোনো ডিসিশন নিতে হবে কৃষিভিত্তিক কাজের ক্ষেত্রে, তাদের ক্ষেত্রে বলবো আপনারা এই সময়গুলো কাজে লাগান। 10টা 43 মিনিট থেকে 11টা 43 মিনিট পর্যন্ত সকালবেলা, 5টা 48 মিনিট বিকালবেলা থেকে সন্ধ্যা 6টা 47 পর্যন্ত এবং মাঝরাত্রি 12টা 42 থেকে 1টা 41 পর্যন্ত সময়গুলো কাজে লাগান, বেশ ভালো ফল পাবেন। আজকের দিনে অশুভ সময়গুলো নিয়ে আলোচনা করব। অত্যন্ত অশুভ সময় থাকছে রাহুকাল 8টা 41 থেকে 10টা 12 পর্যন্ত অত্যন্ত বাজে সময়। বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। দুর্মুহূর্ত থাকছে আজকের দিনে 5টা 39 থেকে 6টা 27 পর্যন্ত সকালবেলা, এবং এরপরে 7টা 16 পর্যন্তই ধরুন পরপর দুবার পড়ে যাচ্ছে 5টা 39 থেকে 7টা 16 পর্যন্ত, আর 8টা 41 থেকে 10টা 12 পর্যন্ত রাহুকাল থেকে যাচ্ছে। কালবেলাও থাকছে আজকের দিনে দুবার 5টা 39 থেকে 7টা 10 পর্যন্ত একবার পড়ছে, আর বিকালবেলা পড়ছে 4টে 17 থেকে 5টা 48 পর্যন্ত বাজে সময়। বারবেলা থাকছে 1টা 15 থেকে 2টো 46 পর্যন্ত সময় বাজে। কাল রাত্রিতে দুবার পাচ্ছেন আপনারা, একবার হচ্ছে সন্ধ্যার সঙ্গে সন্ধ্যার পড়ার সাথে সাথে 5টা 48 থেকে 7টা 17 পর্যন্ত সময়, এবং এরপরে 4টে 9 ভোর রাত্রি থেকে 5টা 38 ভোর রাত্রি পর্যন্ত সময়গুলো পড়ছে। এই সময়গুলো অত্যন্ত বাজে সময়। আপনার ন্যাটাল ছকে যে দশা চলছে, দশা অন্তর্দশা প্রত্যন্তদশা, সেটা যদি খারাপ থাকে, খারাপ থাকছে, এবং আপনারা যে রাশিচক্র শোনেন প্রত্যেক দিনের ডেলি রাশিচক্র, সেখানে তো যদি দেখা যায় খারাপ আছে, তাহলে এই বাজে সময়গুলোতে অত্যন্ত সতর্ক থাকবেন। যদি ভালো থাকে উভয় দিকে, তাহলে অবশ্যই ভালো সময়গুলো ব্যবহার করবেন। ভালো সময়ের মধ্যে যদি খারাপ সময় পড়ে যায়, অবশ্যই অবশ্যই করে সেই খারাপ সময়গুলোকে বাদ দিতে হবে ভালো সময় থেকে কমপ্লিটলি। তারপরে এই সময়গুলো ব্যবহার করুন, ভালো ফল পাবেনই পাবেন। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।